জুরের দুই রাকাত সুন্নাত পড়ে একশোবার কেউ যদি এই দোয়াটি পড়তে পারে তাহলে পুরো দুনিয়া তার কাছে নত হবে পুরো দুনিয়া নত হবে বুঝেন অর্থাৎ এই দুনিয়াতে ধন সম্পদ থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু আল্লাহ পুরো দুনিয়া সমান আপনি আমাকে দিয়ে দেন আর সামান্যতম বোধ করবেন এই দোয়াটা এত দামি যেটা বোখারির বর্ণনা এসেছে রাহুল বোখারি আপনি কোনো কিছু চাইলেন এই দোয়াটি পড়ে আল্লাহ কবুল করে সুজি কবুল হয়ে গেল কারণ বান্দা যখন আল্লাহ কাছে কোনো কিছু চায়

তাফসিরের কিতাবে এসেছে অর্থ অনেকেই করেছেন বান্দা যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায় বান্দাকে আল্লাহ তাআলা তাই দেয় যা সে চায় চেয়ে থাকে অর্থাৎ সারা দুনিয়া পরিমাণও যদি আপনি জান আল্লাহ তাআলা আপনাকে দিতে কার্পণ্য বুঝ করবে না এজন্য ফজরের দুই রাকাত সুন্নাত এতটা দামি অন্যান্য সুন্নতের চাইতে পুরো দুনিয়া আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছু দিয়েও যদি আপনাকে ভরপুর করে দেয়া হয় তবু একটা ফজরের সুন্নতের সমান হবে না সুবহানাল্লাহ করতে পারলেন না সুবহানাল্লাহ

সুভা লল্লা করতে এতটা কষ্ট হয় না আপনি কয়েকবার বললেই দেখবেন বহুস্থ হয়ে গেছে

আমাদের랍 চিরঞ্জীব চিরস্থায়ী তিনি দয়ালু তোমরা যখন দুহাত তুলে আল্লাহর নিকট দোয়া করো তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পান সুবহানাল্লাহ আপনি আল্লাহর কাছে ধারস্থ হলেন দুহাত তুলে দোয়া করলেন চিরঞ্জীব এবং আল্লাহ তাআলাকে বললেন চিরঞ্জীব দয়ালু আয় আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করে নেন বান্দা যখন আল্লাহ তাআলার কাছে চায় তাহলে আল্লাহ তালা তার দোয়াটা কবুল করেন বান্দা যা চায় তাই তাকে দেয়া হয় সোহান আল্লাহ তার জন্য যদি কল্যাণ করা হয় এটা আপনাকে মনে রাখতে হবে যদি আপনার জন্য এটা কল্যাণ করা হয় তাহলে আপনাকে অবশ্যই দিবে আপনার আপনাকে দেয় নাই তার মানে এই নয় যে আল্লাহ তালা দোয়াটা কবুল করে নাই আপনাকে দেয় নাই তার মানে এটা আপনার জন্য কল্যাণ ছিল না কিন্তু আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করেছেন যখন আপনার জন্য কল্যাণ কর মনে হবে তখনই আল্লাহ তালা আপনাকে দিবেন এই জন্য ফজরের সন্ন্যত পরে দুই রাখাত সন্ন্যত পরে একশো বার এ দোয়াটি পড়বেন এই আমলটা করবেন পুরো দুনিয়া আপনার কাছে নত হবে সফলতা থেকে শুরু করে যা কিছু আপনি চান ধন সম্পদ থেকে শুরু করে সব কিছু আপনাকে দিয়ে দেওয়া হবে এমন কি পুরো দুনিয়া পরিমাণও যদি সম্পদ আপনি চেয়ে বসেন পুরো দুনিয়া পরিমাণ সম্পদ দিয়ে দেওয়া আল্লাহ তালা কার্পণ্য করবেন কোন কিছু গম দিয়ে আছে নাকি আপনি পুরো দুনিয়া চাইলেন আল্লাহ দাতারা দিতে কার পণ্য বোধ করবে না সুভানত দাতালা সকলকে সেই সমাজ দান করুক পরে না আমি